নমস্কার দর্শকবৃন্দ, তো আমরা আছি এখন তারকেশ্বর জয়কৃষ্ণবাজারে। আজ বেলা এগারোটা দশ পনেরো নাগাদ এক প্রচণ্ড বিস্ফোরণে এক ব্যক্তি প্রাণ হারায়। এটা জয়কৃষ্ণ বাজার যে পাম্প, পেট্রোল পাম্প, তারই অপোজিটের একটি গ্যারেজ। আপনারা দেখছেন যে বাইক বা বড় গাড়ির হাওয়া দেওয়ার জন্য যে এয়ার ট্রাঙ্ক থাকে, সেই ট্রাঙ্ক ট্রাঙ্কটা এইভাবে বাস্ট করেছে। বিস্ফোরণের ফলে একদিকটা ছিটকে বেরিয়ে চলে গেছে এবং সেই বিস্ফোরণের কাল কারণেই ছেলেটির মৃত্যু হয়েছে। ছেলেটির নাম লক্ষণ হালদার, বাড়ি চাপাডাঙ্গায়। আপনাদের দেখাচ্ছি বিস্ফোরণ স্থল। এই ট্রাঙ্কটি ছিল এই দোকানের ভেতরে। এই ট্রাঙ্কটি দোকানের ভেতর থেকে দোকানটা এইভাবে ভেঙে দেখুন ট্রাঙ্কটি বেরিয়ে এসেছে এবং ট্রাঙ্কের যে এক পাশের ঢাকনা, সেই ঢাকনাটাই ছিটকে প্রায় ষাট থেকে সত্তর ফুট দূরে ছিটকে চলে গেছে। তাই দোকানের ভগ্ন দশা আপনাদেরকে দেখাচ্ছি। এই সব ভগ্ন অবস্থায় পড়ে আছে। এই সেই এয়ার ট্রাঙ্কটি, যে ট্রাঙ্কটিতে হাওয়া ভরা হয় এবং এর থেকেই বাইক, বাস, লরি সবেতেই হাওয়া দেওয়া হয়। শোনা যাচ্ছে যেটা, যে বহুক্ষণ মেশিন চলার পরে নাকি এয়ার ট্যাঙ্ক অতিরিক্ত এয়ার জমে যাওয়ার জন্যই ট্রাঙ্কটি বাস্ট করে। তো সঙ্গে সঙ্গে তারকেশ্বর থানায় খবর দেওয়া হয় এবং পুলিশ এসে বডি নিয়ে যায় ময়নাতদন্তের জন্য। পাশাপাশি এক দোকানদার, যারা পাশাপাশি থাকে তারা বিস্তারিত বলতে পারবে, তবু ওদের কাছে একটু জেনে নেবো যে কি ঘটনাটা ঘটেছিল। ঘটনাটা কি ঘটেছিল বলো তো একটু।
ঘটেছিল মেশিনটা অটোমেটিক চলে যায় মেশিনটা চলে যেতে কারেন্ট আপ ডাউন করতে কিছু স্টার্ট হয়ে গেছিলো মেশিনটা, আর দোকানে কেউ ছিল না।
আচ্ছা আচ্ছা,
আর সেই ব্যক্তি ওইখানটায় এসে দাঁড়িয়েছে, তার সঙ্গে সঙ্গে এটা ও একটা মিস্ত্রি পাশের গ্যারেজে,
আর যে যে মারা গেছে ও একজন মিস্ত্রি।
ও মিস্ত্রি, ও সামনের দোকানটা এইটা, হ্যাঁ ওর তার দোকান, হ্যাঁ।
আচ্ছা, ও কি এই সামনের এই দোকানটা যে মারা গেছে তার, তাই তো? আচ্ছা, ও কি এখানে সাথে সাথেই মারা যায়?
সাথে সাথে বলতে এক মিনিট
এক মিনিটের মধ্যেই মারা যায়?
মারা যায়।
তারপর কি
তারপর আর এখানে সব গাড়িগুলো দাঁড়িয়ে ছিল, মিটিংয়ের গাড়িগুলো।
গাড়ি? আচ্ছা
আর তার সামনে একটা ডাম্পার দাঁড়িয়েছিল, ওই ডাম্পারে এইগুলো সব লেগে এখানেই রয়ে যায়।
আচ্ছা আচ্ছা
মিটিংয়ের বাসগুলোতে কিছু ক্ষতি হয়নি।
আচ্ছা। তা এখান থেকে ওই যে মারা গেছে, এখান থেকে প্রথমে কি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল না প্রথমেই থানায় নিয়ে চলে যায়?
হ্যাঁ, পুরো হসপিটালে, হসপিটালে, হ্যাঁ, মধুপুর।
প্রথমে হসপিটালে নিয়ে গেছিলো, হসপিটাল থেকে তারপর থানায় নিয়ে যায়।
তার তারপর থানায় নিয়ে যায়।
তা ওর বাড়ির লোক কি খবর পেয়েছে? খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, বাস সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয়েছে।
বাড়ির লোককে খবর দেওয়া হয়েছে।
সঙ্গে সঙ্গে দেওয়ার পর ওখানে হসপিটালে চলে এসেছে বাড়ির লোক।
বাড়ি চাপাডাঙ্গায়।
চাপাডাঙ্গা,
নাম কি বললেন যেন?
লক্ষণ হালদার।
লক্ষণ হালদার। তো শুনলেন, ওনারই পাশাপাশি এক দোকানদার, উনি যেটা বললেন যে মৃত ব্যক্তির নাম লক্ষণ হালদার, ওনার চাপাডাঙ্গায় বাড়ি। তো খুব সত্যি দুঃখজনক ঘটনা। তো ট্রাঙ্কটি যেভাবে বাস্ট হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে বিস্ফোরণের তীব্রতা কতটা থাকলে তবে এইভাবে একদিকে ঢাকনা পুরোপুরি উড়ে যায়। এখানকার স্থানীয় ব্যক্তিদের বক্তব্য যে ঢাকনাটা পাশে একটি পাঁচতলা ফ্ল্যাট আছে, ওই ফ্ল্যাটে গিয়ে ধাক্কা লাগে। মানে তীব্রতা এতটাই ছিল যে সত্তর থেকে পঁচাত্তর ফুট দূরে যে ফ্ল্যাটটি ছিল সেই ফ্ল্যাটে গিয়ে ধাক্কা লাগে। এই তীব্রতার কারণেই ব্যক্তির মৃত্যু হয়েছে বলে ধরে নেওয়া হচ্ছে। মৃত ব্যক্তি আপাতত থানায় পোস্টমর্টমের জন্য রাখা আছে। ক্রাইম প্রেস বেঙ্গলের পক্ষ থেকে আমি অনুপ কুমার মাঝি, তারকেশ্বর। আপনাদের দেখাচ্ছি বিস্ফোরণ স্থল থেকে প্রায় পঁচাত্তর ফুট দূরে এই যে একটি পাঁচতলা ফ্ল্যাট, এই ফ্ল্যাটে এসে ধাক্কা লাগে এবং তারপর ওই ট্রাঙ্কের ঢাকনাটি এই অবস্থায় এখানে এসে পড়ে। আপনারা দেখতে পাচ্ছেন ওই এয়ার ট্যাঙ্কের ঢাকনাটি প্রায় বিস্ফোরণ স্থল থেকে সত্তর থেকে পঁচাত্তর ফুট দূরে ঢাকনাটি এসে পড়ে। এই সেই ঢাকনাটি এবং এই সেই বিল্ডিং, যে বিল্ডিংয়ের পাঁচতলায় এসে পড়ে এবং প্রথমে বিল্ডিংয়ে লাগে, তারপর এসে লাগে এই ট্রান্সফরমার। ট্রান্সফরমার ধাক্কা লাগার পর ঢাকনাটি নিচে পড়ে। এখানে কোনো অঘটন না ঘটলেও বিস্ফোরণ স্থলে একজন প্রাণ হারান, সেটা আপনাদের আগেই বলেছি। ক্রাইম প্রেস বেঙ্গলের পক্ষ থেকে আমি অনুপ কুমার মাঝি।